চার বছর ধরে বিবাহ বহির্ভূত সম্পর্কের পর বিয়েতে রাজি না হওয়ায় গৃহবধূকে ধারালো অস্ত্রের কোপ প্রেমিকের। ধারালো অস্ত্রের কোপে আঙুল কেটে গেল গৃহবধূর, গলায় গুরুতর আঘাত। ঘটনাটি ঘটেছে ভরতপুর থানার গাঙ্গের ডাক গ্রামে। আহত গৃহবধূর নাম পাপিয়া দাস। তড়িঘড়ি ওই গৃহবধূকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভরতপুর থানার পুলিশ। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত প্রেমিকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Gangedda গ্রামের এক যুবকের সঙ্গে চার বছর ধরে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল গৃহবধূ পাপিয়া দাসের। সংসার ছেড়ে ওই গৃহবধূকে পালিয়ে এসে বিয়ে করার জন্য চাপ দিচ্ছিল প্রেমিক, কিন্তু বিয়েতে রাজি হয়নি পাপিয়া। বৃহস্পতিবার পুকুরে গেলে ওই গৃহবধূকে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা করে তার প্রেমিক। ধারালো অস্ত্রের কোপে আঙুল কেটে যায় গৃহবধূর, গলায় গুরুতর আঘাত লাগে। তড়িঘড়ি উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভরতপুর থানার পুলিশ। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত প্রেমিকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
স্ত্রীকে মার্ডার করার চেষ্টা।
হ্যাঁ, মার্ডার করার চেষ্টা করেছিল। ও বলেছিল যে আমার সঙ্গে পালিয়ে যেতে হবে, আমার সঙ্গে চলো। ও যায়নি, তার জন্য ওকে গলায় চাকু মেরেছে।
কী কারণের জন্য পালিয়ে যাবে?
বলছে আমি তোমাকে নিয়ে যাবো,
কী কারণটা কারণটা কিছু থাক।
থাকো, তাই বলছে।
আচ্ছা, অবৈধ সম্পর্কের কারণেই কি মার্ডার করার চেষ্টা করেছে আপনার স্ত্রীকে?
হ্যাঁ,
অবৈধ কারণের জন্য। আচ্ছা, কত?
আমি বাড়িতে ছিলাম না ওই টাইমে, ঘাটে দিয়ে ও অস্ত্র দিয়ে মানে গলায় পেঁচেছিল।
আচ্ছা।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.